আজ জন্মাষ্টমী তিথিতে belur math প্রথাগত ঐতিহ্য মেনে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে দেবী দুর্গার kathamo puja অনুষ্ঠিত হল। শ্রী শ্রী ঠাকুরের মঙ্গল আরতির পর belur math কাঠামো পুজো আয়োজিত হয়। কাঠামো পূজার মাধ্যমে মাকে আহ্বান জানানো হয়, আমরা তার আরাধনায় ব্রতী হয়েছি, মা আসছেন অশুভ শক্তির বিনাশ করে শান্তি প্রতিষ্ঠা করতে। প্রতি বছর দুর্গাপূজার শেষে প্রতিমা বিসর্জনের পর কাঠামো তুলে এনে রাখা হয়। তারপর জন্মাষ্টমীর দিন সেই kathamo puja করা হয়। সেই সঙ্গে শুরু হয় মণ্ডপ তৈরির কাজ। ফলে belur math আজ থেকেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল। পুজোর পর এই কাঠামোতেই গঙ্গামাটি দিয়ে মৃন্ময়ী রূপে মা দুর্গার বিগ্রহ নির্মাণ আরম্ভ করেন মৃৎশিল্পীরা। বছরের পর বছর ধরে এই রীতি পালিত হয়ে আসছে। উনিশশো এক সালে belur math প্রথম দুর্গাপূজা পালিত হয়। স্বামী বিবেকানন্দ নিজেই প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন। স্বামীজি মাতৃত্বের দেবত্ব এবং নারীত্বের পবিত্রতার প্রতি সম্মানকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চেয়েছিলেন। স্বামীজি দেখেছিলেন পাশ্চাত্য অগ্রগতির একটি প্রধান কারণ হল পশ্চিমে নারীদের সম্মান এবং ভারতে পিছিয়ে থাকার অন্যতম প্রধান কারণ ছিল এদেশের নারীদের অবহেলা। দেবী মায়ের উপাসনা, বিশেষ করে কুমারী পূজা, মহিলাদের সম্ভাব্য দেবত্ব সম্পর্কে সচেতনতা এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব তৈরি করবে। এই ভাবনা থেকেই স্বামীজি দুর্গাপূজার আরম্ভ করেছিলেন। এছাড়াও উনিশশো এক সালে দুর্গাপূজার কয়েকদিন আগে belur math দুর্গাপূজা করার স্বপ্ন দেখেছিলেন স্বামীজি। কম বেশি সেই একই সময়ে স্বামী ব্রহ্মানন্দ এক দিব্য দর্শনে মা দুর্গাকে দক্ষিণেশ্বর থেকে belur math গঙ্গা পেরিয়ে আসতে দেখেছিলেন। তখনই দুজনে মিলে শ্রী শ্রী মায়ের অনুমতি নিয়ে মঠে দুর্গাপূজা করার সিদ্ধান্ত নেন। সেই থেকে প্রতি বছর পূর্ণ নিষ্ঠা ও মর্যাদার সাথে যাবতীয় শাস্ত্রীয় বিধি মেনে belur math মা দুর্গার আরাধনা হয়ে আসছে। স্বামীজি নিজে এই পূজার সংকল্প করে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের নামে। সেই ধারা আজও অক্ষুণ্ণ রয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, যিনি ব্রহ্ম তিনিই শক্তি এবং তিনি নিজেই বিশ্বজগতের মাতা। সেই মাতৃশক্তি যিনি এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন মানবী দেবী মা সারদা রূপে, স্বামীজি আমাদের দুর্গাপূজার মাধ্যমে সেই শক্তির আরাধনার পথ দেখিয়ে গিয়েছেন। আজ kathamo পূজার মাধ্যমে belur math সেই আরাধনার সূচনা হলো। অপূর্ব সুন্দর এই মুহূর্তগুলো আজ আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। আপনাদের মতামত কমেন্ট করে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা, জয় তু ঠাকুর মা স্বামীজির জয়।